দিল্লিতে বসে বাংলাদেশকে নিয়ে নানা ষড়যন্ত্র করছে পলাতক শেখ হাসিনা। এবার সেই ষড়যন্ত্র ফুল_স্টপ করতে যাচ্ছে ঢাকা। কূটনৈতিক সূত্রে জানা যায়, বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র শক্ত হাতে দমন করবে এবার বাংলাদেশ, আর ছেড়ে দেবে না। তার জন্য ভারতকেও দিয়েছে কঠিন বার্তা। প্রশ্ন হচ্ছে, ভারত কেন দিল্লিতে বসে হাসিনাকে এই ষড়যন্ত্র করতে দিচ্ছে? ঢাকার কূটনৈতিক সূত্রে জানা গেছে, আগামী 16 ও 17 ফেব্রুয়ারি ওমানের মাস্কটে ইন্ডিয়ান ওশেন কনফারেন্স হবে। সেখানে পররাষ্ট্র উপদেষ্টা ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী যোগ দেবেন। এ বৈঠকে এস জয়শঙ্করকে পররাষ্ট্র উপদেষ্টা আহ্বান জানাবেন, ভারতে বসে হাসিনা যেন কোনো বক্তব্য না দেন এবং দেশকে অস্থিতিশীল না করেন। তিনি মূলত শেখ হাসিনাকে ফুল_স্টপ করানোর বার্তা দেবেন। ভারতকে আমরা লিখিতভাবে অনুরোধ করেছি শেখ হাসিনাকে সংযত করার জন্য। আমরা বলেছি উনি যেন বক্তব্য না দেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের 5 আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর কিছুদিন তার কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। এমনকি তিনি কোথায় আছেন সেটিও বেশ গোপন রাখে নয়াদিল্লি। তবে সম্প্রতি ভারতে বসে বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করে বক্তব্য দিচ্ছেন শেখ হাসিনা। গত 5 ফেব্রুয়ারি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের ফেসবুক পেজের মাধ্যমে কথা বলেন তিনি। এ নিয়ে দেশে নতুন করে তৈরি হয় উত্তেজনা। ওই দিন রাতেই ক্ষোভে সাধারণ মানুষ ধানমন্ডির 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেন। সাধারণ মানুষের ক্ষোভে এখনো ভাঙছে পলাতক আওয়ামী_লীগ নেতাদের বাড়ি। এছাড়া তার এই বক্তব্যের পর ঢাকা ও দিল্লিতে বাংলাদেশ ভারতের দূতদের তলব পাল্টা তলবের মুখে পড়তে হয়েছে। এমন পরিস্থিতিতেই আগামী সপ্তাহে ওমানের রাজধানী মাস্কটে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন। তবে পলাতক হাসিনা ও তার দলের নানা ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছে বাংলাদেশ। হাসিনার বক্তব্যের আগে বাংলাদেশের অনেক জায়গায় ফ্যাসিবাদের দোসররা নাশকতা করতে চেয়েছে। তাই তাদের ষড়যন্ত্র মোকাবেলার জন্য শুরু হয়েছে ডেভিল হান্ট অপারেশন। ভারতে বসে পলাতক আওয়ামী লীগের এমপিরা সামাজিক মাধ্যমে যাতে গুজব ছড়িয়ে অস্থিতিশীল করতে না পারে তার জন্য আছে কঠোর নজরদারি। শুধু বাংলাদেশ না, পৃথিবীর অন্যান্য দেশেও হাসিনা আর তার দোসরদের সমস্ত ষড়যন্ত্র বন্ধ করার উদ্যোগ নিয়েছে সরকার। শেখ রেহানার কন্যা টিউলিপের শুধু মন্ত্রিত্ব নয়, পৃথিবীর 12 দেশে তার সম্পদের খোঁজ করা হচ্ছে। সাবেক আইজিপি বেনজিরের নামে হয়েছে ইন্টারপোলে রেড নোটিশ। শেখ হাসিনার নামে আন্তর্জাতিক আদালতে ঝুলছে হাজার হাজার মানুষ হত্যার মামলা। তাই রাজনীতি বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ সরকার শুধু হাসিনার বক্তব্যের উপর ফুল_স্টপ দিচ্ছে না, বাংলাদেশের জনগণ এখন হাসিনা ও তার দলের রাজনীতিকে ফুল_স্টপ দিয়ে দিয়েছেন।